আমি চাই আমার বাবারে ও মারছে, আমার ভাই হয়েছে গিয়েছে, ওরও এরকম শাস্তি হোক। কারণ আমার দুনিয়াতে আমার আব্বু ছাড়া কেউ ছিল না, ও আমার এতিম করে দিয়ে গেছে গা। ওর শাস্তি হোক, আমার আর কিছু নাই।
সংবাদ পাই যে ওখানে আশেপাশে গন্ধ ছড়িয়ে পড়েছে ওই সেফটি ট্যাঙ্কের মধ্যে। এই গন্ধের কথা শুনে এখানে একটা লাশের কথা তখন দূর থেকে তারা ভেতর থেকে দেখেছে যে একটা এর অস্তিত্ব পাওয়া গেছে। এটা দেখে তারা তারা নিশ্চিত করে আমাদেরকে জানায়। আমরা দ্রুততার সাথে সেখানে পৌঁছি এবং এটা স্থানীয় লোকজনদের সহায়তায় আমরা লাশটা উদ্ধার করি সেফটি ট্যাঙ্কের ভেতর থেকে মোড়ানো অবস্থায় এবং অর্ধগলিত, প্রায় গলিত আর কি, ডিকম্পোস্ট লাশ। কিংবা বেশ কয়েকদিন আগের ঘটনা, ছেলে কিন্তু কোথাও ইনফর্ম করে নাই, কাউকে জানায় নাই। এটা বড় ধরনের প্রশ্নের উদ্রেক করে। সেখান থেকে আমরা ক্লুটা আমরা ধরে নেই যে সে কয়েকদিন যাবৎ তার বাবা নিখোঁজ, সে কাউকে জানায়নি কেন।
ওই যে পুলিশি কার্যক্রমের অংশস্বরূপ আমাদের সকলের মনে হয়েছিল, আর ওসি আমার সাথে শেয়ার করেছিল সাথে সাথে যে স্যার ঘটনা এটা, তো আমরা সাসপেক্ট করছি ছেলেকে। তো ওনার আচরণে আমাদেরকে আসলে বলে দিয়েছিল, আর পুলিশে কিছু ব্যাপার তো থাকে, সব মিলে আমাদের কাছে মনে হয়েছিল যে উনি আসামি। পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়ে আসি।
যখন স্বীকার করছে ও মারছে, সেটা আর কি করবে, আর আমি কি বলবো?
এখন কেন
নিজে মারছে যেটা নিজে স্বীকার করছে,
কেন মারছে বলে আপনার মনে হয়?
সেটা আমি বলতে পারবো না। আমি থাকি শ্বশুর বাড়িতে, আমার শ্বশুর শাশুড়ি নিয়ে আমি থাকি। আমি বাপের বাড়িতে নাইরও আসি না আমি, কারণ আমার ভাইয়ের সাথে আমার যোগাযোগও নাই।
কেন যোগাযোগ নাই আপনার?
আমার সাথে যোগাযোগ নাই ওর সাথে।
কি কারণে? কেন?
আমার বিয়ে হওয়ার পর থেকে ওর সাথে কোনোদিন আমার যোগাযোগ ছিল না। কোনোদিন আমাকে বোন বলে যায় পরিচয় দেয় নাই, আমিও ভাইকে খুঁজি নাই। ওর মতো ও ছিল, আমার মতো আমি ছিলাম। তারপরে আমি ছিলাম, আমার আব্বু ছিল, আমি আমার আব্বুর সাথে যোগাযোগ।
আমরা যতটুকু জানি আপনার ভাইকে নাকি আপনার বাবা বেশি ভালোবাসতেন, এটা কি ঠিক কিনা?
হ্যাঁ, আমার আব্বু বেশি ভালোবাসতো। আমার আব্বু নিজে রান্না করে ওরে খাওয়াইতো, নিজে কামাই করে ওরে খাওয়াইতো।
তো কেন এই ধরনের ঘটনা কেন হইতে পারে বলে আপনার মনে হয়?
কারণ ও কি স্বীকার দিছে, কি বলছে সেটা ওনার থেকে জিজ্ঞেস করেন।
না, আপনার বাবার সাথে এর আগে কোনো ঝগড়া বিবাদ বা কোনো ধরনের? এখন আপনি কি চান?
আমি চাই আমার বাবারে ও মারছে, আমার ভাই হয়েছে গিয়েছে, ওরও এরকম শাস্তি হোক। কারণ আমার দুনিয়াতে আমার আব্বু ছাড়া কেউ ছিল না, ও আমার এতিম করে দিয়ে গেছে গা। ওর শাস্তি হোক, আমার আর কিছু নাই।